বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Flying Fish 007.
মাছ থাকা অবস্থায় পুকুর প্রস্তুতি অথবা চাষকালীন সময় পুকুর প্রস্তুতি। আমরা সাধারণত একটা পুকুর সেচ দেওয়ার পরে বা নতুন খনন করার পরে আমরা যে পরিমাণ উপকরণ আমরা ব্যবহার করি, চাষকালীন সময় চাইলেই কিন্তু আমরা ওই পরিমাণ উপকরণ আমরা ব্যবহার করতে পারি না, কারণ তাহলে আমাদের মাছটা মারা যাবে। কিন্তু আমরা যদি একটু সচেতন হই তাহলে একটু দীর্ঘ সময়, হয়তো 1 থেকে 1.5 মাস এর ভিতরে খণ্ড খণ্ডকালীন পুকুর প্রস্তুতি কিছু ধাপে ধাপে পরিমাণটা ঠিক রেখে যদি আমরা করি, তাহলে আমাদের পুকুরটা নতুন অবস্থায় যেরকম আমরা প্রস্তুত করেছিলাম ঠিক সেভাবেই হয়। কারণ অনেক সময় আপনার পুকুর প্রস্তুত করার মতো সময় থাকে না, বা অনেক সময় আপনি চাইলেও সেভাবে করতে পারেন না, অনেক প্রবলেম আপনাদের হয়ে থাকে, আমাদের সবারই এই প্রবলেমগুলো হয়। তো এটার ইফেক্টটা আসে আমাদের চাষকালীন সময়। ইদানিং আপনাদের কাছ থেকে আমি অনেক প্রশ্ন পেয়েছি, অজস্র প্রশ্ন পেয়েছি যে পুকুরের অক্সিজেন ফল করছে, পিএইচ মান বেড়ে যাচ্ছে, পিএইচ মান কমে যাচ্ছে, অ্যামোনিয়া হচ্ছে, নাইট্রেট হচ্ছে, পুকুরে প্রাকৃতিক খাদ্যের ডোজ করার পরও পুকুরের পানি সাদা হয়ে যাচ্ছে, পানিটা ঘোলা হয়ে যাচ্ছে, পানিটা লালচে বা তামাটে কালারের হয়ে যাচ্ছে, দিনের বেলা একটু গ্রিনিশ কালার দেখা গেলেও রাতের বেলাতে পানিটা ঘোলা দেখা যাচ্ছে। এই নানান প্রবলেম আমি ইদানিং আমাকে অনেক প্রশ্ন করেছেন। তো অনেকেই এটাও লিখেছেন যে ভিডিওতে বলা পদ্ধতি অনুসারে আমি পুকুরটা প্রস্তুত করেছি। ভাই, ভিডিওতে একটা গতানুগতিক ধারা অবলম্বন করে সাধারণত সবাই বলে থাকে, যাতে আপনার পরিমাণটা আপনার জন্য ক্ষতির কারণ না হয়। প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমি বলে থাকি যে আপনার পুকুর প্রস্তুতে কতটুকু চুন, কতটুকু নুন, কতটুকু ছাই, কতটুকু মোলাসেস, আপনি কতটুকু কপার সালফেট বা তুতে, কতটুকু ব্লিচিং পাউডার, কতটুকু জৈব সার কেন ব্যবহার, কিভাবে ব্যবহার করবেন, এটা নির্ভর করবে আপনার পুকুরের অবস্থার উপরে নির্ভর করে। অর্থাৎ আপনার মাটিটা কেমন, আপনার পুকুরে কাদার পরিমাণটা কিরকম, কাদার কালার এবং কাদার গন্ধটা কিরকম, আপনার পুকুরের চারপাশের পরিবেশটা কিরকম, এর উপরে নির্ভর করবে আপনার পুকুর প্রস্তুতি। কিন্তু অনেক সময় এটা হয়ে ওঠে না। তো আমরা চাইলে চাষকালীন সময় পুকুরটাকে আবার প্রস্তুত করতে পারি। পুকুর প্রস্তুতি আমরা কেন করি? মাছ চাষ করার একটা ধারাবাহিকতা কিন্তু পুকুর প্রস্তুতি নয়। পুকুর প্রস্তুতিটা হলো আপনার পুকুরের তলানিতে যে মাটিটা রয়েছে, সে মাটিটা এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, পলি মাটি, লাল মাটি, যে কোনো ধরনের মাটিটাই হোক না কেন, এই মাটিটাকে নিউট্রাল করতে হবে। এই মাটিটাকে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় রূপান্তরিত করতে হবে।
না, ওটা 5টা বাজে
এই মাটির ভিতরে যে জৈব পদার্থ অর্ধপচা অবস্থায় যেটা রয়েছে, সেটার পচন প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে।
ওটা কাল
আমার পুকুরের তলানিতে যথেষ্ট পরিমাণে ক্যালসিয়ামের ডিপোজিট আমাকে করতে হবে। আমার পুকুরের তলানির পানি ধারণ ক্ষমতা, এই কাইরোনমিক বা বেন্থোচ এই জাতীয় যে কেঁচো জাতীয় প্রাণী, এটা উৎপাদনের জন্য আমাকে জৈব সার প্রয়োগ করতে হবে। আমার পুকুরের তলানিতে যেন গ্যাসটা আটকে না থাকে, আমার মাটিতে যাতে অক্সিজেন সরবরাহটা ঠিক থাকে, মাটির পিএইচ মানটা ঠিক থাকে, এই কারণেই আমরা কিন্তু পুকুর প্রস্তুতিটা করে থাকি। এখন যে কোনো কারণেই আপনি হয়তো করতে পারেননি, আপনার হয়তো সময় ছিল না, কিংবা আপনি হয়তো বুঝতে পারেননি কিভাবে করা দরকার ছিল, কিন্তু এখন প্রবলেম হচ্ছে। এজন্য প্রথমেই আপনাকে যেটা করতে হবে, পুকুরের তলানিতে হরহা টানতে হবে, অর্থাৎ তলানিটা খুব ভালোভাবে ঘেটে দিতে হবে। আপনি কাঠি দিয়ে হোক বা কাঠের সাথে একটা কিছু প্যারাক গেঁথে বা রড দিয়ে, যে কোনো ভাবেই হোক, আপনার প্রথম দিনের কাজ হলো এভাবে লম্বালম্বি করে পুকুরের এ মাথা থেকে টেনে আপনি এ মাথায় নিয়ে আসলেন, এভাবে পুরো পুকুরটাকে আপনি একবার ঘাটলেন, আবার আড়াআড়ি করে একবার এপাশ থেকে ওপাশ আপনি করলেন, অর্থাৎ যাতে আপনার পুকুরের তলানিতে কোনো রকম গ্যাস না থাকে।
বান্দা না।
ওই প্রথম দিনই অথবা দ্বিতীয় দিন হরহা টানার পরে প্রতি শতকে 100 গ্রাম লবণ এবং 500 গ্রাম থেকে 1 কেজি বালি, আর লবণটা হলো 100 থেকে 150 গ্রাম। এই পরিমাণের ভেরিয়েশনটা নির্ভর করবে আপনার পুকুরে কত ফিট পানি রয়েছে, আপনার পুকুরের তলানির যে মাটিটা, সে মাটিটা কেমন বা কাদা থাকলে কতটুকু পরিমাণ কাদা রয়েছে এবং কাদাটার অবস্থাটা কি, এটা পরিষ্কার কাদা না পচা কাদা, এর উপরে ডিপেন্ড করে আপনাকে লবণ এবং বালিটা নির্ধারণ করতে হবে। কারণ আমি মাটিটাকে যেহেতু ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় ঠিকভাবে পরিণত করতে পারিনি, আমি মাটিটাকে নিউট্রাল করতে পারিনি, কারণ পানি এবং মাটির যে সূক্ষ্ম সূক্ষ্ম কণাগুলো, এর মাঝখানেই অবস্থান করে অক্সিজেন, আর অক্সিজেন সকল গ্যাসীয় পদার্থের মধ্যে সবচেয়ে হালকা পদার্থ। এটা কার্বন ডাই অক্সাইড বা নাইট্রোজেন বা নাইট্রেট যাই হোক, এরা যখন এর চেয়ে একটু ভারী, এরা ধাক্কা দিলে এরা এখান থেকে উঠে যায়। তো আমার মাটিতে যাতে অক্সিজেন ধারণ ক্ষমতা বাড়ে, মাটির পিএইচ মান ঠিক রাখার জন্য এবং কোন রকম ক্ষতিকর গ্যাস ওখানে জমতে না পারে, এজন্য আমি ওখানে ভিটি বালু, সবচেয়ে কম দামে যে বালুটা পাওয়া যায়, এই বালুটা আমরা ওখানে প্রয়োগ করব। এতে মাটির যে দুটো কণা, এর মাঝখানে বালুটা থাকলে এটা আটকে যেতে পারবে না, একত্রিত হতে পারবে না, আমার ওখানে অক্সিজেন সরবরাহটা বেড়ে যাবে। এজন্য আমরা 1 থেকে 150 গ্রাম লবণ এবং 500 গ্রাম থেকে 1 কেজি পরিমাণ বালু একত্রে ভালো করে মিক্স করে আমরা যেভাবে আমাদের শস্য খেতে সার বুনন করি, এভাবে সমস্ত পুকুরে এটা বুনে দিতে হবে। বালি এবং লবণ দেওয়ার পরে একটা দিন যদি গ্যাপ দেন তাহলে খুবই ভালো হয়, আর যদি খুব জরুরি হয় তাহলে পরের দিনই দিতে পারেন। প্রতি শতকে 100 গ্রাম করে চুন, অবশ্যই এটা পাথুরে চুন, ভিজানোর পরে গরম গরম অবস্থায় এটাকে পাতলা করে ছেঁকে সমস্ত পুকুরে আপনাকে ছিটিয়ে দিলেন। চুন দেওয়ার 5 থেকে 7 দিন পরে আবার টানতে হবে সেই হরহা। পুকুরের এদিক থেকে এদিকে একবার এবং আড়াআড়ি ভাবে একবার, পুরো তলানিটা আপনাকে ভালো করে ঘেটে দিতে হবে। হরহাটা টেনে প্রতি শতকে 100 থেকে 150 গ্রাম লবণ, এই লবণটার 60% অর্থাৎ 60% লবণ আপনি দিবেন পানিতে গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দিবেন, আর 40% লবণ এটা আপনি দিবেন সারের মতো করে ছিটিয়ে। এবং যখন আপনারা এই লবণটা দানা আকারে যখন সারের মতো সমস্ত পুকুরে ছিটাবেন, এই সময়টায় অবশ্যই মাছের খাদ্যটা নিশ্চিত করে নেবেন, যাতে এই লবণের কণাটা পানির তলানিতে অর্থাৎ মাটিতে যাওয়া পর্যন্ত কোনো মাছ এটাকে ধরে ফেলতে না পারে। আপনি খাদ্যটা নিশ্চিত করে তারপরে আপনি লবণটা প্রয়োগ করলেন, অথবা একজনে খাদ্য দিলেন, অন্যজনে সমস্ত পুকুরে আপনি লবণটা ছিটালেন। পরের দিন অথবা যদি একদিন থেকে 2 দিন আপনি গ্যাপ দেন তাহলে আরো ভালো। আপনাকে প্রতি শতকে আবার এই পাথুরে চুন 100 থেকে 150 গ্রাম এটা গুলে আপনাকে দিতে হবে। পাথুরে চুনটা দেওয়ার পরে অবশ্যই একদিন আপনারা গ্যাপ দিবেন। যদি 2 দিন দিতে পারেন তাহলে সবচেয়ে ভালো, নতুবা কমপক্ষে একদিন গ্যাপ দিবেন। আর এমার্জেন্সি বিষয়টা আলাদা, যদি আপনার সময় না থাকে যে আমাকে পরের দিনই ডোজটা করতে হবে, করতে পারেন, কোনো সমস্যা নেই। প্রতি শতকে 500 গ্রাম থেকে 1 কেজি ছাই, 80 গ্রাম থেকে 100 গ্রাম চিটাগুড় অথবা রাব। তো চিটাগুড় অথবা রাব যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে 30 থেকে 40 গ্রাম চিনি, এটা একত্রে মিক্স করে একটু পানি দিয়ে গুলে সমস্ত পুকুরে আপনি এটা ছিটিয়ে দিবেন। তো যখন ছাই এবং এই চিটাগুড়টা পুকুরে প্রয়োগ করবেন, এই সময়টায় চেষ্টা করবেন মাছের খাদ্যটা নিশ্চিত করে তারপরে এটা দেয়া, যাতে ছাইটা নিচে যেতে না পারে। ছাই মাছ খাবে না, কিন্তু এটা অনেক সময় মাছ তো হাঁ করে পানিটা ধরে তারপরে ফুলকা দিয়ে বের করে দেয়, অনেক সময় ছাইটা ফুলকায় আটকে যেতে পারে, যেটা মাছের জন্য পরবর্তীতে একটা ক্ষতির কারণ হবে। এজন্য খাদ্যটা নিশ্চিত করে তারপরে আপনি ছাই এবং চিটাগুড়টা পুকুরে প্রয়োগ করবেন। ছাই চিটাগুড় দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনি প্রথমেই করবেন ফাইটোপ্ল্যাঙ্কটনের বুস্টার ডোজ। এই যে আটা ইউরিয়া দিয়ে আমরা যে বুস্টার ডোজটা করি, এই ডোজটা আপনারা করে নেবেন। যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে কাদা থাকে তাহলে আমরা সর্ষের খোল দিয়ে যে জুপ্ল্যাঙ্কটন তৈরি করার কথা বলি সেটা দরকার হয় না। আর আপনার পুকুরের অবস্থাটা আপনাকেই বুঝতে হবে যে আমি যে শুধুমাত্র ইস্ট মোলাসেস ব্র্যান্ড দিয়ে আমি জুপ্ল্যাঙ্কটনের ডোজটা করব, না আমার কিছু জৈব পদার্থের উপস্থিতি ওখানে বা প্রয়োজন আছে, আমি ফাইটোপ্ল্যাঙ্কটন জুপ্ল্যাঙ্কটনের একত্রিত ডোজটা করব। এটা আপনি বুঝে আমার এই চ্যানেলে অনেকগুলো প্রাকৃতিক খাদ্যের উপরে ভিডিও দেয়া আছে, এটা দেখে আপনারা এই ডোজটা করবেন। তবে অবশ্যই এর আগে আপনি একটা আটা ইউরিয়ার বুস্টার ডোজ করে নেবেন এবং আপনি হাতে তৈরি খাদ্য প্রয়োগ করেন আর পিলেট খাদ্যটাই দেন, যাই দেন না কেন, সপ্তাহে কমপক্ষে 2 দিন আপনারা চেষ্টা করবেন প্রতি কেজি খাদ্যের সাথে, অর্থাৎ প্রতিদিন আপনি যত কেজি খাদ্য পুকুরে প্রদান করেন এই খাদ্যের সাথে 2 থেকে 3 গ্রাম হলুদের গুঁড়া, এটা রান্নায় ব্যবহার করা ঘরের যে হলুদ এটা হলেও চলবে, এই হলুদের গুঁড়াটা আপনারা খাদ্যের সাথে মিক্স করে সপ্তাহে 2 দিন আপনারা মাছকে খাবারটা আপনারা দিবেন। তো যদি আমরা এই প্রাকৃতিক খাদ্যের যে ডোজটা, এই ডোজটা যদি বা পুকুর প্রস্তুতির যে ডোজ, এভাবে একটা ডোজ আমরা যদি করি এবং ঠিক এর 15 দিন পরে বা 20 দিন পরে আমি যদি পুনরায় আরেকটা ডোজ এভাবে আমি করি, তাহলে আমাদের পুকুরে যে প্রস্তুতকালীন যে ঘাটতিটা রয়ে গেছে, এটা আমরা এভাবে অল্প অল্প পরিমাণ আমরা দিয়ে আমরা এটা রিকভারি করতে পারবো।